কর্তৃপক্ষের অগোচরে উড়োজাহাজে ব্যবহৃত টায়ার বেসরকারি এয়ারলাইন্সের কর্মকর্তাকে দেওয়ার ঘটনায় দুইজনকে চাকরিচ্যুত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমানের ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট সুপারভাইজার আরমান হোসেন ও স্টোর হেলপার শামসুল হককে এই শাস্তি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিমানের প্রশাসন ও মানব সম্পদ পরিদপ্তরের পাঠানো চিঠিতে তাদের চাকরিচ্যুতির বিষয়টি তুলে ধরা হয়। বলা হয়, বাংলাদেশ বিমান কর্পোরেশন কর্মচারী প্রবিধানমালার ৫২ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে তাদের চাকরি অবিলম্বে অবসান করা হয়েছে। নোটিশ পে বাবদ এক মাসের সর্বসাকুল্যে বেতন দেওয়া হয়েছে। চাকরি সংক্রান্ত সকল আইনানুগ পাওনাদি অর্থ পরিদপ্তর যথারীতি পরিশোধ করবে বলেও তাদের জানিয়ে দেওয়া হয়। চাকাগুলো সরানোর সময় নিরাপত্তা কর্মীরা সেগুলো দেখে ফেলায় তারা আর সেগুলো নিতে পারে নাই। বিমানের ওই দুই কর্মী উড়োজাহাজে ব্যবহৃত ১০টি চাকা একটি বেসরকারি এয়ারলাইন্সের কর্মকর্তাকে দেওয়ার অভিযোগে সম্প্রতি একটি জিডিও হয়। বিমানের সহকারী ব্যবস্থাপক মোশাররফ হোসেন বিমানবন্দর থানায় জিডিটি করেন। রাষ্ট্রীয় পতাকাবাহী এয়ারলাইন্সটির কর্মকর্তারা বলছেন, চাকা চুরির ঘটনায় তদন্ত শুরু হয়েছে। তবে জিডিতে এটিকে চুরি হিসেবে উল্লেখ করা হয়নি। সম্প্রতি এক মাসের মধ্যে অন্তত ৮ বার বিমানের বোয়িং উড়োজাহাজগুলোতে যান্ত্রিক গোলযোগ দেখা দেয়। তাতে বিমানের শিডিউল বিপর্যয় দেখা দেয়। এই গোলযোগের মধ্যে চাকা ফাটার ঘটনা রয়েছে। বাতিলের পাশাপাশি বিলম্বও করতে হয়েছে অনেক ফ্লাইট। এই নিয়ে বিমানের রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন প্রশ্নের মধ্যেই চাকা চুরির অভিযোগ সামনে আসলো। লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।